থমথমে গোপালগঞ্জে চলছে বাইশ ঘন্টার কারফিউ, শহর জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর টহল, গ্রেপ্তার চোদ্দ। ফরিদপুরের পথে এনসিপির পদযাত্রা, গোপালগঞ্জে সংঘর্ষের প্রতিবাদে সারা দেশে মানববন্ধন। বাধার দেয়াল ভেঙে গায়েবানা জানাজার দিন, শহীদদের কফিন মিছিল থেকে গণ অভ্যুত্থানের যাত্রা। ইরাকের কুত শহরের একটি বহুতল শপিং মলে ভয়াবহ আগুন, ষাট জনের প্রাণহানি। এনসিপির কর্মসূচি ঘিরে হামলা, সংঘর্ষ আর প্রাণহানির পর থমথমে গোপালগঞ্জ। চলছে বাইশ ঘন্টার কারফিউ, যা শেষ হবে সন্ধ্যা ছয়টায়। তবে শহরে ঢিমে তালে চলছে আইনশৃঙ্খলা বাহিনীর টহল। কারফিউর মধ্যেও অল্প কিছু মানুষকে রাস্তায় দেখা গেছে, তবে বেশিরভাগ দোকানপাটই বন্ধ রয়েছে। এদিকে সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সকালে হামলায় ক্ষতিগ্রস্ত গোপালগঞ্জ জেলা কারাগার পরিদর্শনে যান অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল তানভীর হোসেন। জানান, হামলার প্রেক্ষিতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। এদিকে ঢাকার উপ পুলিশ মহাপরিদর্শক রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, গোপালগঞ্জের শান্তি শৃঙ্খলা ফেরাতে তৎপর রয়েছে পুলিশ।
অনেক ময়লা, অনেক রিট ফাটকেল এগুলো ছিল, এগুলো অনেক আমরা গাড়ি ভরে ভরে নিবা নাকছি।
আমরা তো আসলে দিনমজুরি, আমরা পেট নীতি, আমরা রাজনীতি না, আমরা পেট নীতি, পেটের চিন্তায় বেরোইছি রোডে।
গতকালকে সিচুয়েশন অনুযায়ী তো আজকেও আমরা সেভাবে প্রিপেয়ার্ড আছি। যদি কোনো কিছু আসে বা কোনো কিছু আমরা ওরকম টের পাই তাহলে অবশ্যই আমরা ক্যাপাবল।
তো কোনো আতঙ্ক দেখছি না, আমরা তো যথেষ্ট ফোর্স মোতায়েন আছে জনমনে শান্তি আনার জন্য, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যা যা করণীয় ইনশাআল্লাহ আমরা তাই করছি।
দর্শক, এ বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরের খবর জানাতে গোপালগঞ্জ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফিকুল ইসলাম সবুজ। সরাসরি সবুজের কাছে চলে যাচ্ছি। সবুজ, বেলা গড়িয়ে এখন দুপুর, বাইশ ঘন্টার কারফিউ চলছে, তো কি দেখছেন? ব্যবসা বাণিজ্য দোকানপাট কোনো কিছু কি খুলেছে কিনা? এর আগের সংবাদে আপনি জানাচ্ছিলেন যে ছুটির দিনের মতো পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এখন কি দেখতে পাচ্ছেন আপনি?
কথা বলবো, ঘড়িতে হিসেব অনুযায়ী আর পাঁচ ঘন্টা বাকি আছে, অর্থাৎ পাঁচ ঘন্টা পরে বাইশ ঘন্টার যে কারফিউ তা কিন্তু সমাপ্ত হবে। তবে সকাল থেকে বেলা গড়ানোর সাথে রাস্তায় আমরা অনেক বেশি দেখছিলাম, তো দুপুর বারোটার পর থেকে কিন্তু প্রশাসনের ব্যাপক তোড়জোড় আমরা শহর জুড়ে দেখছি। বিশেষ করে সেনাবাহিনীর টহল আমরা দেখেছি, বিজিবির টহল দেখেছি, পুলিশের গাড়িবহর পুরো শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করছে। এবং কালকে গোপালগঞ্জের যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, প্রাণহানির ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু আলোচিত একটি ঘটনা ছিল গোপালগঞ্জ জেলা কারাগারের হামলার ঘটনাটি। এবং পাঁচশোর অধিক কিন্তু বন্দি এই কারাগারের ভেতরে রয়েছেন এবং ধারণা করা হচ্ছিল যে গতকাল হামলার ফলে এখান থেকে অস্ত্র লুট কিংবা বন্দীদের যদি বের করে ফেলা যায় তাহলে হয়তো পরিস্থিতি অন্যদিকে টার্ন হয়ে যেত কিনা, এমন আশঙ্কা কিন্তু এই শহরের বাসিন্দা যারা তারা কিন্তু করছেন। কিন্তু কালকে যে হামলা হয়েছে সেই ক্ষত কিন্তু এখনো এই কারাগারে রয়েছে। কারাগারের সামনের যে ফটক রয়েছে এই ফটকে কিন্তু শত শত মানুষ কালকে লাঠিসোঁটা নিয়ে এখানে উপস্থিত হয়েছিল। আমরা দেখছি যে গ্লাসগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। অতিরিক্ত কারা মহাপরিদর্শক এখন এখানে সকালে তিনি এসেছিলেন, এখনও তিনি আছেন এখানে। তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আজকে আসলে তাদের কোনো ধরনের শঙ্কা তারা আসলে বোধ করছেন না এবং এই কারাগারকে ঘিরে এবং গোপালগঞ্জ শহরের যে গুরুত্বপূর্ণ মোড় রয়েছে সবগুলো মোড়ে কিন্তু বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি বাড়ানো হয়েছে। অর্থাৎ সকালে যে এক ধরনের ঢিলেঢালা ভাব ছিল, বেলা বাড়ার সাথে সাথে সেই ঢিলেঢালা ভাব কিন্তু এখন অনেকটা কঠোর অবস্থানের দিকে আমরা দেখছি। শহরের রাস্তায়ও মানুষজনের চলাচল কম এবং ঢাকা রেঞ্জের ডিআইজি এরই মধ্যে কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে গোপালগঞ্জে যারা নাশকতা করবে এবং যারা সন্ত্রাসী কার্যক্রম চালাবে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিবে এবং এপিসি সহ ভারী যানবাহন নিয়ে কিন্তু শহরের মূল সড়কগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রদক্ষিণ করছেন। এবং এখন পর্যন্ত সদর যে থানা রয়েছে, থানার যে তথ্য আমাদের কাছে রয়েছে সে তথ্য অনুযায়ী বা বিশ জনের মতো আটক করা হয়েছে এবং যেহেতু এখন পর্যন্ত মামলার প্রস্তুতি চলছে, আরও হয়তো কিছুক্ষণ পরে আমার দিন শেষে আনুষ্ঠানিকভাবে আমাদের কর্তৃপক্ষ জানাবেন। তবে সবার দৃষ্টি কিন্তু গতকাল এক পর্যায়ে চলে এসেছিল গোপালগঞ্জের এই জেলা কারাগারের দিকে, যেই জেলা কারাগারে বিপুল সংখ্যক মানুষ এই জেলার হামলা চালিয়েছিল আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তার প্রেক্ষিতে কিন্তু আজকে এই নিরাপত্তা বলয় এখানে তৈরি করা হয়েছে এবং জেলার মানুষজন বলছেন কোনো একক রাজনৈতিক দলের তকমা বা দায় আসলে তারা নিতে চান না। তারা শান্তিপূর্ণভাবে এই অঞ্চলে বাংলাদেশের অন্য যে আট দশটি জেলা রয়েছে সে জেলার মতোই তারা এখানে বসবাস করতে চান।
জি সবুজ, আর একটু জানাবেন যে সাধারণ মানুষ এই বিষয় নিয়ে কি বলছে? একটা থমথমে পরিস্থিতিতে তারা ছিল, এখন তারা কি বলছে?
সাধারণ মানুষ তো গতকাল ঘটনার পর থেকে আতঙ্কিত, কেননা মূল শহরের প্রধান রাস্তায় একটি রাজনৈতিক দলের কর্মসূচিকে কেন্দ্র করে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেই ঘটনা যেহেতু গভীর রাত পর্যন্ত চলেছে, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, দেশের নানা প্রান্ত থেকে অতিরিক্ত ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে। তো সব মিলে সাধারণ মানুষজন তো সেই একই কথা বলছেন যে তারা বলছেন যে অন্য আট দশটি জেলা যেমন অন্য আট দশটি জেলা যেভাবে দেশের অন্য জেলার মানুষ তাদেরকে সম্বোধন করে, গোপালগঞ্জের জেলার মানুষকেও সেভাবেই সম্বোধন করবেন, তারা এমনটাই আসলে প্রত্যাশা করছেন। এবং সাধারণ মানুষজনের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা আছে, ধারণা করা হচ্ছে, পুলিশের পক্ষ থেকেও বলা হচ্ছে যে বেলা গড়ানোর সাথে সাথে বা সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে এই উৎকণ্ঠা কেটে যাবে এবং মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হবে। এবং পুলিশের পক্ষ থেকে যেহেতু কঠোর বার্তা দেওয়া হয়েছে যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে গতকাল ভোর থেকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং আশপাশের যে কয়েকটি থানা রয়েছে সবগুলো থানায় কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যে কেউ যাতে আসলে ছাড়া না পায়। এবং এরই মধ্যে কিন্তু মামলার যে প্রস্তুতি এবং অন্যান্য যে কার্যক্রম তা কিন্তু আমরা গোপালগঞ্জের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখছি। আর শহরের যে প্রধান সড়ক এবং শহরের যে অন্যান্য সড়কে যে প্রতিবন্ধকতা ছিল, অর্থাৎ গাছ সহ অন্যান্য স্ল্যাব ইট ফেলে যে গাড়ি যাওয়ায় যে বাধা সৃষ্টি করা হয়েছিল, তাও কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে পৌরসভার যে পরিচ্ছন্নতা কর্মী সহ স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা কিন্তু তা অপসারণ করেছেন। তো বলা চলে এখন গোপালগঞ্জ শহরে থমথমে পরিস্থিতি রয়েছে। তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিংবা ঝটিকা মিছিল এমন কোনো ঘটনা সকাল থেকে গোপালগঞ্জ জেলায় বা শহরে আমাদের চোখে পড়েনি।
সবুজ, ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে দেখতে পাচ্ছি আমরা যুক্ত হয়েছেন বাদল সাহা গোপালগঞ্জ থেকে। বাদল সাহা, সবুজের কাছে জানছিলাম যে বেলা গড়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বেড়েছে, আপনি কি দেখছেন এই মুহূর্তে? সবশেষ পরিস্থিতি জানাবেন আমাদের।
জয়ী, আমি কিন্তু এখন রয়েছি গোপালগঞ্জ জেলা কারাগারে। এখানে কিন্তু গতকাল যে সংঘর্ষের ঘটনা ঘটে এ সময় এই কারাগারে কিন্তু ভাঙচুর করা হয়। এই ভাঙচুর করার ফলে কিন্তু আজকে অতিরিক্ত কারা মহাপরিদর্শক তিনি কিন্তু এটি পরিদর্শনে এসেছেন এবং তিনি ভিতরে প্রবেশ করেছেন এবং কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তিনি কিন্তু সেটি পরিদর্শন করছেন। হয়তো কিছুক্ষণের মধ্যে তিনি পরিদর্শন শেষে বাইরে আসবেন এবং হয়তো তিনি সাংবাদিকদের সাথে কথা বলবেন। আরেকটি বিষয় হচ্ছে যে বেলা বাড়ার সাথে সাথেই আপনার যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কিন্তু জেলা শহরে কিন্তু টহল দিচ্ছেন এবং যারা কারফিউ থাকলেও কিন্তু মানুষ কিন্তু তাদের জীবিকার চাহিদে চাহিদায় তারা কিন্তু বাইরে বের হচ্ছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু টহলে রয়েছেন যাতে জেলায় কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে কিন্তু তারা বিশেষ নজর দিয়ে কিন্তু তারা টহল দিচ্ছেন। এই ছিল আমার কাছে গোপালগঞ্জের সংঘর্ষ পরবর্তী সবশেষ খবর। জয়ী।
বাদল সাহা, ধন্যবাদ আপনাকে। দর্শক, সহকর্মীদের কাছ থেকে জানছিলাম গোপালগঞ্জ পরিস্থিতির সবশেষ খবরাখবর। পরবর্তী সংবাদ, এদিকে গোপালগঞ্জে এনসিপির সভায় হামলার ঘটনা নিয়ে ফেসবুকে ট্রল করে প্রত্যাহার হলেন দিনাজপুরে এক অতিরিক্ত পুলিশ সুপার। এখন তাকে গ্রেপ্তারের দাবিতে আন্দোলন করছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা। গতকাল রাত থেকে পুলিশ সুপার কার্যালয়ের সামনে অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এরপর অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে স্লোগান দিতে থাকে। তার বিরুদ্ধে অভিযোগ, গত সন্ধ্যায় মুশফিকুর রহমান নিজের ফেসবুক আইডি থেকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের উপর হামলার ঘটনায় ট্রল করে একটি পোস্ট দেন। এতেই শুরু হয় ক্ষোভ, পরে তাকে প্রত্যাহারেও থামেনি উত্তেজনা। এখন দাবি উঠেছে গ্রেপ্তারের।
ফরিদপুর সহ তিন জেলায় আজ জুলাই পদযাত্রা করবে এনসিপি। কর্মসূচির অংশ হিসেবে প্রথমে ফরিদপুর শহরের জনতা ব্যাংক মোড়ে পথসভা করবে দলটি। এরপর দলীয় কার্যালয় উদ্বোধনের কথা রয়েছে তাদের। এছাড়াও জুলাই শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় শেষে শহরের আলীপুর কবরস্থানে যাওয়ার কথা রয়েছে। ফরিদপুরের পর রাজবাড়ী ও মানিকগঞ্জেও পথসভা করবে এনসিপি। এদিকে গোপালগঞ্জের পথসভায় হামলার প্রতিবাদে আজ সারা দেশে মানববন্ধন কর্মসূচির ঘোষণা দিয়েছে এনসিপি। দর্শক, এই বিষয় নিয়ে আরো খবরাখবর জানাতে ফরিদপুর থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফের কাছে চলে যাচ্ছি। আরিফ, এনসিপির পদযাত্রা চলছে, গতকালকে গোপালগঞ্জের যে ঘটনা তার পরিপ্রেক্ষিতে ফরিদপুরে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন? আপনার আশেপাশে অনেক নেতাকর্মীদের দেখতে পাচ্ছি। আহ এই পথসভা কখন শুরু হবে?
জয়ী বলা যায় যে যে আজকের ফরিদপুরে এনসিপির যে পদযাত্রা, সেই পদযাত্রাটি ইতোমধ্যে শুরু হয়েছে এবং এখানকার স্থানীয় যে নেতৃবৃন্দ রয়েছেন এনসিপির, তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং তারা কথা বলছেন। এখনও এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা এখন পর্যন্ত পৌঁছায়নি। আমরা তাদের সাথে কথা বলেছি যে তাদের ঠিক এখানে পৌঁছাতে দুপুর দেড়টা থেকে দুটো বাজতে পারে এবং এর ভিতরে তারা এখানে এসে পৌঁছাবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমার আমি এখন এদের আজকের এই পদযাত্রাটি যেখানে অনুষ্ঠিত হবে সেটি এখানকার ফরিদপুরের যে যে জনতা ব্যাংক মোড়, এই মোড়ে তারা আজকের এই পদযাত্রাটি করবে এবং পদযাত্রাকে ঘিরে ইতিমধ্যে স্থানীয় যারা এনসিপির নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট মিছিল নিয়ে আজকের এই পদযাত্রার সমাবেশস্থলে তারা এসে একত্রিত হয়েছেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপরতা কিন্তু আমরা দেখেছি। ফরিদপুরের প্রতিটি মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে। এখানে সেনাবাহিনীর সদস্যদের সদস্যরা, পুলিশ সদস্যরা এবং পাশাপাশি র্যাবের সদস্যরা, বিজিবির বিজিবি, কোস্টগার্ড, সকল ধরনের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। যেহেতু গতকালকে গোপালগঞ্জে একটি সহিংসতার ঘটনা ঘটেছে এবং এরপরে এরপরও দেশ গড়তে যে জুলাইয়ের প্রথম দিক থেকেই যে পদযাত্রা শুরু করেছে এনসিপি, সেই কার্যক্রমের যে ধারাবাহিকতা সেটি তারা রেখেছেন এবং তারই প্রেক্ষিতে আজকে ফরিদপুরে তারা এই পদযাত্রাটি করতে যাচ্ছেন এবং ইতিমধ্যে এখানকার স্থানীয় যে নেতৃবৃন্দ রয়েছেন তারা বক্তব্য দিয়েছেন। তারা বলতে চাচ্ছেন যে ফরিদপুরে ফেসিবাদ মুক্ত একটি ফরিদপুর তারা করতে চাচ্ছেন এবং ফরিদপুরে কোনো রকম নতুন করে ফেসিবাদের কোনো প্রেতাত্মা তৈরি হবে কিংবা নতুন করে ফেসিবাদের কোনো দোসর তৈরি হবে এমনটি তারা চাচ্ছেন না, যার জন্য তারা ফরিদপুরের আজকে মেসেজটি দিতে চাচ্ছেন। এবং স্থানীয় যে নেতৃবৃন্দ রয়েছেন তারা ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন এবং তারা কথা বলছেন এবং পাশাপাশি পাশাপাশি এখানকার যেন কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় বা এখানে যেন কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় তার জন্য কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে। বেলা যত বাড়ছে, অর্থাৎ তাদের পদযাত্রা অর্থাৎ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসার সময় যত ঘনিয়ে আসছে, ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লোকে লোকারণ্য হচ্ছে এবং এনসিপির নেতৃবৃন্দ এবং আশপাশের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং নারী পুরুষ সকলের কিন্তু উপস্থিতি এখানে রয়েছে। এবং বলা যায় যে আমরা দেখছি যে যে দৈনিক জনতা ব্যাংকের যে মোড়, সেই মোড়ের ডান এবং বাম সব দিকেই কিন্তু নেতৃবৃন্দদের উপস্থিতি রয়েছে এবং নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে। আমরা ঠিক কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সাথে কথা বলেছি, তারা কিছুক্ষণের মধ্যেই ফরিদপুরে এসে উপস্থিত হবেন এবং তারপর তাদের যে আনুষ্ঠানিক যে কর্মসূচি অর্থাৎ পদযাত্রা বা পথসভার যে আনুষ্ঠানিক কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হবে। তখন এখান থেকে নেতাকর্মীরা নতুন করে কোনো বক্তব্য বা কোনো বার্তা দিলে সেটি দেওয়া যাবে। জয়।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরিদপুর থেকে সুলতান মাহমুদ আরিফ জানাচ্ছিলেন এনসিপির জুলাই পদযাত্রার সবশেষ খবরাখবর। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে ঢাকা সহ জেলা ও মহানগর পর্যায়ে আজ বিক্ষোভ মিছিল করবে জাতীয়তাবাদী যুবদল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় সংগঠনটি। বিকেল চারটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হবে। ফকিরাপুল দৈনিক বাংলা মোড়, জাতীয় প্রেস ক্লাব ও মৎস্য ভবন হয়ে শাহবাগ পর্যন্ত যাবে মিছিলটি। যুবদলের সভাপতি এম মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন সংশ্লিষ্ট ইউনিটের নেতাদের এই কর্মসূচি সফল করার আহ্বান জানিয়েছেন। আজ সতেরো জুলাই আবু সাইদ সহ ছয় শহীদের ঐতিহাসিক গায়েবানা জানাজার দিন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সেদিন কফিন মিছিলে হামলা চালিয়েছিল স্বৈর সরকারের পুলিশ, কিন্তু বাধার দেয়াল ভেঙে ছাত্র সমাজ বাস্তবায়ন করে সেই কর্মসূচি, যাকে তারা অভিহিত করেছেন শেখ হাসিনার ক্ষমতার জানাজা হিসেবে। মাকসুদুন নবীর রিপোর্ট।
শুধু একটি কফিন মিছিল নয়, এটি ছিল ক্রোধ, বিক্ষোভ, প্রতিরোধ আর প্রতিশোধের কর্মসূচি। আবু সাইদ সহ ছয়জন হত্যার প্রতিবাদে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে টিএসসি মোড়ের দিকে এগিয়ে যায় কফিন মিছিল। এতে আইনশৃঙ্খলা বাহিনী বাধা দিলে শুরু হয় সংঘর্ষ। টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড হামলা করা হয় শিক্ষার্থীদের ওপর। এর আগে দুপুরে টিএসসি মোড়ে শহীদদের গায়েবানা জানাজাও হতে দেয়নি পুলিশ। তবে শত বাধা উপেক্ষা করে ভিসি চত্বরে জানাজায় দাঁড়িয়ে যান জুলাই যোদ্ধারা।
গণঅভ্যুত্থানের রাজনীতি আমরা যদি সাস্টেন করাইতে পারি এই দেশে, আমরা এখন আমরা এখন মাহফুজ ভাই ডিসাইড করবেন।
ওই জানাজা ইমামতি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারেক রেজা।
উনি নির্বাচনের সময়টা যখন তফসিল ঘোষণা হয়, যখন এখন আসে, আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে আমাদের আক্তার ভাই উনি পড়ান, কিন্তু উনি তো অ্যারেস্ট হয়ে যান।
সেদিন শত হুমকিকে পরোয়া না করার গল্পটা শোনালেন এক বছর পর।
ফলে আমার বাকি সবার যেই অনুরোধ ছিল আমি সেটাকেই গ্রহণ করি এবং আমি জানাজাটা পড়াই। শহীদদের গায়েবানা জানাজা তো, কিন্তু গায়েবানা ছিল না, আমাদের কাছে মনে হচ্ছিল শহীদরা আমাদের সামনে শুয়ে আছেন। লিটারালি বলতে গেলে যে এটা শহীদদের গায়েবানা জানাজা যতটা ছিল তার থেকে বেশি ছিল হাসিনার ক্ষমতার জানাজা।
আবু সাইদদের গায়েবানা জানাজা পড়ানোর ছবি দেখে তারেকের মা বাবাকে ঘিরে ধরেছিল সন্তান হারানোর ভয়।
আমি গায়েবানা জানাজা পড়ানোর পরেই আমার বাবা আমাকে একটা কথা মানে বলেছিলেন, আমার পরিবারে বলেছিলেন যে ওই ওর জানাজার প্রস্তুতিটাও আমাকে নিয়ে রাখতে হবে এখন থেকে। ডিসাইড করতে পারবো যে আমরা আসলে কোন স্ট্র্যাটেজিতে, সেটাও যেমন আমাদের জন্য ভালো।
ধর্মীয় বেশের কারণে ক্যাম্পাসে অহরহ জঙ্গি ট্যাগ সইতে হতো তারেককে। নতুন বাংলাদেশে সেই যাতনা থেকে মুক্তি মিলেছে তার মতো অনেকের।
যদি একটা আপনারা অলিখিত যেটা জাহিদ ভাই বলেছেন, অলিখিত চুক্তি, আমরা যখন হাসিনার বিরুদ্ধে, এই স্বৈরশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে নানা রকম অ্যাক্টিভিজম করেছি, গুমের বিরুদ্ধে আমরা অ্যাক্টিভিজম করেছি, তখনও তো আসলে আমাদেরকে ধরে ধরে কখনো জামাত শিবির, কখনো জঙ্গি, এই ট্যাগগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। এগুলো তো আসলে মানে খুব মানে ডাল ভাতের মতো ব্যাপার ছিল আসলে ওই সময়টাতে আমাদের।
জুলাইয়ের এক একটি শহীদি মৃত্যু যে বাংলাদেশ রচনা করে গেছে, তাতে যেন এমন বেদনাময় জানাজার কাব্য আর লেখা না হয়। রাষ্ট্রের কাছে সেই বিশ্বাস রেখে এগিয়ে যেতে চায় তার মতো সাহসী তরুণেরা। Maksudun Nabi, channel twenty four, Dhaka.
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাসের রায়ের বিরুদ্ধে আপিল শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বেঞ্চে শুরু হয় শুনানি। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রথম শুনানি করে রাষ্ট্রপক্ষ। এদিকে পলাতক আসামিদের পক্ষে আইনজীবী হিসেবে এস এম শাহজাহানকে নিয়োগ দিয়েছে সর্বোচ্চ আদালত। দুই হাজার চার সালের একুশ আগস্ট রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় নিহত হন চব্বিশ জন, আহত হন অনেকে। পরে মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। দীর্ঘ বিচারিক কার্যক্রম শেষে দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর আলোচিত মামলার রায় দেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক। রাজধানীর মোহাম্মদপুর ও আদাবরে এক ঘন্টার ব্যবধানে খুন হয়েছেন দুজন। গতকাল সন্ধ্যায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সন্ধ্যা সাতটার দিকে মোহাম্মদপুরের চাঁদ উদ্যান সড়কের লাউতলায় পূর্বশত্রুতায় আল আমিন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। ঘণ্টাখানেক পর আটটার দিকে আদাবরের নবোদয় হাউজিংয়ে নিজ বাসার সামনে গুলি করে খুন করা হয় ইব্রাহিম নামে এক গাড়ি চালককে। এ ঘটনায় দুজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তবে ঠিক কী কারণে ইব্রাহিম খুন হয়েছেন প্রাথমিকভাবে জানাতে পারেনি পুলিশ।
ইরাকের কুত শহরের একটি বহুতল শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেছে ষাট জনের, খোঁজ নেই আরও বহু মানুষের। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আইএনএ বলছে, বৃহস্পতিবার ভোরে আগুন লাগে কুত শহরের পাঁচতলা ভবনটিতে। এ সময় সেখানে উপস্থিত ছিলেন প্রায় একশো মানুষ। প্রাণ বাঁচাতে ভবনের ছাদে আশ্রয় নেন তারা। কিছুক্ষণের মধ্যে সেখানেও আগুন ছড়িয়ে পড়লে দগ্ধ হয়ে প্রাণ হারান আরও অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পুরো অবকাঠামোটি গ্রাস করেছে আগুনের লেলিহান শিখা। পুড়ে ছাই হয়েছে ভবনটির একটি বড় অংশ। আগুন নেভাতে মাঠে নেমেছে ফায়ার সার্ভিসের বেশ কিছু ইউনিট। ফরাসি সংবাদ সংস্থা এএফপি জানায়, মাত্র পাঁচ দিন আগে উদ্বোধন করা হয়েছিল শপিং মলটি। খেলা খবর, টি টোয়েন্টি সিরিজ জিতে শ্রীলঙ্কা থেকে দেশে ফিরেছে বাংলাদেশ দল। সকাল সাড়ে এগারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ক্রিকেটারদের বহনকারী বিমান। কোচিং স্টাফও ফিরেছেন ঢাকায়। তবে দলের সঙ্গী হননি দু ক্রিকেটার শেখ মেহেদী ও তানজিম সাকিব। তারা আসবেন কাল। খুব একটা বিশ্রাম পাচ্ছেন না টাইগাররা। কালই পাকিস্তান সিরিজের জন্য ঐচ্ছিক অনুশীলন। পাকিস্তানও প্রথমবার প্রস্তুতি নেবে। পরের দিন দুদল পুরোদমে অনুশীলন করে রোববার মিরপুরে সিরিজের প্রথম টি টোয়েন্টি।
আমরা গ্র্যাজুয়ালি কীভাবে ইমপ্রুভ করতে পারবো, এভরিডে কীভাবে ইমপ্রুভ করতে পারবো, প্রত্যেকটা প্র্যাকটিস সেশন থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে। সো এইসব জিনিস নিয়ে আমরা কাজ করছি। আপনারাও দোয়া করবেন, আপনাদের সাপোর্টও is very important, so that আমরা গ্র্যাজুয়ালি একটা ভালো পর্যায়ে যেতে পারি এবং কনসিস্টেন্ট।
দর্শক, এই ছিল দুপুর একটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সব শেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।